ধ্বংস। কেউ যদি আল্লাহর হুকুমের উপরে পণ্ডিতামি করে, আল্লাহ তাদেরকে কি করবেন? ধ্বংস করে দিবেন। কিভাবে হুজুর? আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, আবার ধ্বংস কিভাবে করবেন? আপনারা দাউদ আলাইহিস সালাম নাম শুনছেন ভাই? দাউদ আলাইহিস সালাম নাম শোনেন নাই? এটা কি করেন? দাউদ আলাইহিস সালাম ছিলেন খুব কঠিন একজন সুরকার। কঠিন কি সুরকার? তার তেলাওয়াত শোনার জন্য সমস্ত মাখলুক কি করতেন? আসতেন। তো তিনি কি করতেন? প্রত্যেক রবিবারে কি করতেন? তেলাওয়াত করতেন। তো কি করতেন? এই রবিবারে কিছু মানুষ ছিল যে যেহেতু নদীর মাছগুলি আসতো, তিনি যেখানে গিয়ে তেলাওয়াত করতেন ওইখানে মাছগুলি এসে তার তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ, এত সুন্দর মধুর সুর। তখন ইহুদি খ্রিস্টানরা করছে, ঠিক আছে আমরা তো মাছ পাই না, তাহলে যেহেতু রবিবার আসে আমরা রবিবারে মাছ ধরবো। তাহলে কি করতেন? নদীর মধ্যে কি করতেন? এরকম জাল ফেলায় রাখতেন। তো মাছেরা দেওয়া আল্লাহ, আমরা দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতে চাই, কিছু মুনাফিক ইহুদিদের জন্য আমরা তেলাওয়াত শুনতে পারি না গো আল্লাহ, আল্লাহ তুমি এটার ব্যবস্থা করো। তখন দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলে, হে দাউদ, তুমি তোমার পুত্রকে বলে দাও রবিবারে যাতে তারা মাছ না ধরে। দেখেন কি কৌশল ধরছে। যারা বেশি আল্লাহর হুকুমের উপর কৌশল করেন, আল্লাহ তাদেরকে এমন ভাবে ধ্বংস করবেন সারা পৃথিবীর নিদর্শন হিসেবে থাকবে। দাউদ আলাইহিস সালাম বললেন, হে আমার গোত্রের লোকেরা, তোমরা কি করো না, রবিবারে মাছ ধরো না, আল্লাহ আমাকে নিষেধ করেছেন, আমি তেলাওয়াত করি, মাখলুক আমাদেরকে শোনায়, মাছ শোনায়, তাদেরকে কষ্ট দিও না। বা ঠিক আছে দাউদ শুনে, হে আমাদের নবী পয়গম্বর, ঠিক আছে আপনার কথা শুনলাম, রবিবারে মাছ ধরবো না। ভালো করে শুনবেন তারা কিভাবে কৌশল অবলম্বন করছেন। তারা সবাই মিলে কি করলেন, পরামর্শ করলেন, দাউদ যেহেতু আমাদের নবী, নবীর কথা অমান্য করলে আমাদেরকে আল্লাহ রাখবে না। কিভাবে কৌশল অবলম্বন করলেন? বলছে ঠিক আছে আমরা রবিবারে মাছ ধরবো না, শনিবারে রাত্রে আমাদের জাল ফেলতে থুয়ে দেবো, জাল ফেলতে থুয়ে দেবো, রবিবারে গেলে পরে সোমবারে কি করবো, আমরা মাছ ধরবো। কি করলেন? সোমবারে মাছ ধরবো, রবিবারে ধরতো না। কি করতো না? রবিবারে ধরতো না। বলে হ্যাঁ বন্দির আল্লাহ তাআলা কি করেন, এমন ভাবে ধ্বংস করছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাম এরকম কয়েক সপ্তাহ যাওয়ার পরে দেখতেছেন তাদের জাল দ্বারা প্রচুর পরিমাণ মাছ, বা আগের চেয়ে এখন বেশি মাছ, কি অবস্থা? তখন কিছু লোক ভালো ছিল, তারা বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা তারা মানছে, কিন্তু তারা রবিবারে মাছ ধরে নাই, শনিবারে রাত্রে জাল ফেলতে তুলছে, সোমবারে কি করছে? মাছ ধরছে। আচ্ছা, আল্লাহর উদ্দেশ্যটা কি ছিল? হ্যাঁ, আল্লাহর উদ্দেশ্যটা ছিল যে রবিবারে ধরে না বলতে তারা মাছ তেলা শুনতে আইব, তোমাদের জালে তারা যাতে কোনো প্রতিবন্ধক সৃষ্টি না হয়, তাহলে শনিবার হয়তো তুলে দাও, রবিবার মাছ ধরা হবে হতো না। আল্লাহর কৌশলের উপরে কি করছে তারা? পণ্ডিতামি করছে। আল্লাহ বলেন যে তোরা যেহেতু পণ্ডিতামি করছস, এই কাজের মধ্যে কিছু লোক বাধা দিছে, কিছু লোক কি দিছে ভাই? বাধা দিছে, আর কিছু লোক বাধা দেয় না, আর কিছু লোক আর দরকার নাই, নবী বলছে খাও, যা যেমনি আছে আমি কি করো চলতে। আল্লাহ তাআলা বলেন কিরাদাতান খাসির, কিরাদাতান খাসির।